নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো দুধ পার্শে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবারে রান্নাটা শুরু করা যাক। 6টা বড় সাইজের Parse mach ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর ফ্রাই প্যানে তেল গরম হলে একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে তুলে রাখবো। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দুধ পারশে রান্নার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে, চায়ের কাপের 1 কাপ দুধ আর মিক্সিং জারে 1.5 চামচ সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা ও সামান্য নুন দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর মাছ ভাজার ওই তেলের মধ্যে প্রথমে কালো সর্ষে ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু কাঁচা লঙ্কার গন্ধ বের হলে সাদা সর্ষের পেস্ট ঢেলে পাত্র ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট রান্না করার পর পরিমাণ মতো নুন, হলুদ ও হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ফুটে ওঠার পর 1 কাপ দুধ দিয়ে দেবো। এবারে দুধটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। তারপর স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা অফ করে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পরে এই অপূর্ব স্বাদের দুধ পারশে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।